শিব ভক্ত ছিলেন, শিব ভক্ত যেমন তেমন ভক্ত নয়, সে তার শিবের আরাধনা এমন করতেন যে চুটকি বাজাতেই শিব এসে, তুড়ি বাজাতেই শিব এসে দাঁড়িয়ে পড়ে। যেমন ছিলেন দশানন রাবণ, শিবের এমন ভক্ত ছিলেন, শুক্রাচার্য ছিলেন, যাদের ডাকে শিব আসতে বাধ্য হয়ে যেতেন। তেমনি এক ভক্ত ছিলেন শিব ভক্ত, পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় বাস করতেন, ব্রাহ্মণ। সে শিবের ভক্ত, শিবের আরাধনা করতেন। শিব মাঝে মাঝে তাকে দেখা দিতেন, দেখা দিয়ে বলতেন, বলো কি চাও, তুমি মাঝে মাঝে আমাকে যন্ত্রণা করো ডেকে, বলো কি চাও, তোমার ধ্যানে আমার সমাধি ভঙ্গ হয়ে যায়, তোমার আর্তনাদে আমার সমাধি ভঙ্গ হয়ে যায়, বলো আজ তুমি কি চাও। তখন সে বললেন যে আমি পৃথিবীর সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি হতে চাই, পৃথিবীর সবচেয়ে ধনী হতে চাই। তাই তো ধনী হতে চাও, আর কিছু চাও না? বলে না। তাহলে যাও, ঠিক আছে, পৃথিবীর সবচেয়ে ধনবান হতে গেলে তোমাকে বৃন্দাবনে যেতে হবে, বৃন্দাবনে যেতে হবে। সেখানে সনাতন গোস্বামী নামে একজন গোসাই আছে, মহাত্মা আছে, তার কাছে তোমাকে যেতে হবে। শিব ঠাকুর বললেন, তুমি যদি তার কাছে যাও, তার কাছে সেই ধন আছে, আর সেই ধন যদি তুমি পেয়ে যাও, তাহলে পৃথিবীর সবচেয়ে বড় ধনবান তুমিই হবে। সেই ব্রাহ্মণ ভাবলেন, বলে দেরি করব না, তাড়াতাড়ি সেখানে যাব, আমাকে পৃথিবীর সবচাইতে ধনবান হতে হবে। গেলেন বৃন্দাবনে, অনেক কষ্ট করে বৃন্দাবনে গিয়ে পৌঁছালেন। খবর নিয়ে, খোঁজ খবর নিয়ে নিয়ে একদিন, দুদিন, তিন দিনে গিয়ে তার সাক্ষাৎ করলেন। কারণ এমন মহাত্মাদের একদিনই আর সাক্ষাৎ হবে না, তারা ভজন ছেড়ে কাউকে সময় দেবে না, তাদের সময়ের অনেক মূল্য। এইভাবে কি করলেন, তিন দিনের মাথায় দেখা করলেন, তার ভজন কুটিরে গিয়ে তাকে প্রণাম করলেন। বললেন, হে গোসাইজি, হে মহাত্মা, আস্তে আস্তে বললেন, স্বয়ং শিব ঠাকুর আমাকে পাঠিয়েছে আপনার কাছে, দেবাদিদেব মহাদেব আমার কাছে পাঠিয়েছে, আপনার কাছে পাঠিয়েছে আমাকে। আপনার কাছে এমন ধন আছে যেই ধন দিলে আমি পৃথিবীর সবচাইতে বড় ধনবান হয়ে যাব। সনাতন গোস্বামী তখন বুঝে গেলেন, বলে দেবাদিদেব তুমি আমার কাছে পাঠিয়েছ, তুমি তো একমাত্র দেনেওয়ালা, আবার আমাকে দেনেওয়ালা বানাচ্ছ তুমি। এই বলে সেই ব্রাহ্মণকে নিয়ে গেলেন যমুনার তীরে। যমুনার তীরেই তার কুটির ছিল, ভজন কুটির। পুজো টুজো করে পূজার সে সমস্ত প্রসাদী ফুল, তুলসী দ্রব্য ইত্যাদি ফলের বাকলা ইত্যাদি এখানে ফেলেন। একটা যষ্টি নিয়ে, লাঠি নিয়ে সে কাছে গিয়ে সেগুলো একটু ঘাটলেন, ঘেটে পরিষ্কার করলেন, তাতে একটা পাথর বেরিয়ে আসলো, চিকচিক করছে পাথরটা। ব্রাহ্মণও দেখলেন, আরে এটা একটা সুন্দর পাথর দেখি এখানে, এই এমন বর্জিত জিনিসের নিচে। বলে, ব্রাহ্মণ, এই পাথরটা তুমি উঠাও, কুড়িয়ে আনো, হাতে নাও। বলে, এই পাথর যেমন তেমন পাথর নয়, এ হচ্ছে পরশ পাথর। এই পাথরের মহিমা কি জানো? লোহার মধ্যে লাগলেও সে সোনা হয়ে যাবে, কাংস পাত্রে ঘর্ষণ হলেও স্বর্ণত্বে প্রাপ্ত হবে। তাই তোমার আর অর্থের অভাব হবে না। তোমার বাড়িতে যত লোহা আছে সবগুলোর মধ্যে তুমি লাগিয়ে দেবে, সব সোনা সোনা হয়ে যাবে, স্বর্ণ মেহেল স্বর্ণপুরী তোমার হয়ে যাবে, আর তোমার কোনো চিন্তা নেই, অনায়াসে তুমি সবচাইতে ধনবান হবে। আর ব্রাহ্মণ তাড়াতাড়ি করে নিজের উত্তরীয় চাদর দিয়ে ঢেকে নিলেন সেটা। ব্রাহ্মণ এগিয়ে চললেন, বাড়ির দিকে চলে যায়, আর দেরি করে লাভ নাই, ধন তো পেয়ে গেছি, পরীক্ষা করবো এখন। আর গোসাইজি তো ঘরে গেলেন, তার আশ্রমে গিয়ে হরিনাম করতে লাগলেন। সে ব্রাহ্মণ যাবার কালে একটু দূর এগিয়ে গিয়ে দেখলেন কোন একটা গৃহ, সেখানে লোহার কিছু আছে, সেগুলো ঘর্ষণ করলেন আর চিকচিক করে সোনার মতো হয়ে গেল। যাচ্ছেন আর ঘর্ষণ করে করে সে সব সোনা হয়ে যাচ্ছে, আর হাসছে, আমি সবচেয়ে ধনবান হয়ে গেলাম, আমার চেয়ে ধনবান কে আছে? এভাবে সবকিছুকে স্বর্ণত্বে পরিণত করতে লাগলেন। একটু দূর গিয়ে, কিছু দূর গিয়ে ব্রাহ্মণ মনে মনে একটা চিন্তামগ্ন হলেন। কি চিন্তা? বলে, এমন বড় সম্পত্তি, এমন বড় ধন সেই সন্ন্যাসী বা সেই বাবাজি ফেলে দিলেন যমুনার তীরে, ফেলে রাখলেন, ফেলে দিয়েছেন, নিশ্চয়ই এর চেয়েও বড় ধন তার কাছে আছে, নাহলে কেন ফেলে দেবেন এটা? এর চাইতে বড় ধন তার কাছে আছে, নাহলে এটা কেন ফেলে দেবেন তিনি? না, আমি যাব তার কাছে ফিরে, আমার সেই ধনের দরকার, এটার চেয়ে বড় যে ধন আছে। আবার সেই ব্রাহ্মণ ফিরে আসলেন, আবার সেই গোসাইজির কাছে ফিরে আসলেন তার কুটিরে। গোসাইজি তাকে দেখে বলে, এবার আবার কি চাইতে এসেছো? আমি তো দিয়ে দিয়েছি তোমাকে। বলে, না না গোসাইজি, বলুন আপনার কাছে কি ধন আছে? আপনার কাছে এমন কি ধন আছে, এই ধনকে আপনি তুচ্ছ করে ফেলে রেখেছেন? নিশ্চয়ই তার চেয়ে বড় ধন আপনার কাছে আছে। এই কথা বলতেই গোসাইজি নয়ন জলে ভেসে বললেন, বলে, ব্রাহ্মণ, চাই কি তোমার সেই ধন? নেবে তুমি সেই ধন? প্রকৃতই সেই ধন সবচেয়ে বড় ধন। একবার যে ধন, সেই ধন যদি কেউ পেয়ে যায়, বলে যাকে পেলে আর কোনো কিছু পাওয়ার বাকি থাকে না।
যাকে জানলে সবকিছু জানা হয়ে যায়, আর কোনো কিছু জানারও বাকি থাকে না, সেটা যদি কেউ পেয়ে যায়। তখন ব্রাহ্মণ বললেন, হ্যাঁ আমি এটাই চাই। তাহলে তোমাকে একটা কাজ করতে হবে, যে পরশ পাথর তোমাকে দিয়েছি, যমুনার তীরে গিয়ে যমুনায় ছুঁড়ে ফেল দিতে হবে। যমুনার জলে ছুঁড়ে ফেলে দাও, এই ধন ফেলে দিলেই তুমি সেই ধন পেতে পারো। ব্রাহ্মণ বললেন, তাই হবে। যমুনার কাছে গিয়ে ছুঁড়ে মেরে দিলেন সেই পরশ পাথর। আসলেন গোসাইজির কক্ষে। গোসাইজি তার ঠাকুরজির কাছে গিয়ে এক মনে হরিনাম করছেন। বলে, তুমি এখানে বসো, পাবে তুমি সেই ধন, একটু অপেক্ষা করো। গোসাইজি যখন হরিনাম করছিলেন, সনাতন গোস্বামী নয়ন জলে ভেসে ভেসে আকুল প্রাণে ডেকেছিলেন ভগবানকে। বলে, হে প্রভু, হে জগদীশ্বর, যেই ধনে তুমি আমায় ধনবান করে রেখেছ, জন্ম জন্মান্তর যেন সেই ধনেই ধনবান হতে চাই, হতে পারি, অন্য ধনের অভিলাষ যেন না করি, সব চিন্তা পরিহরি, শুধুই যেন হরি হরি হয়, এমনই তুমি আমায় কৃপা করো। এই বলে ভগবানকে ডাকতে লাগলেন, আর্তনাদ করে হরিনাম করতে লাগলেন। আর এই দৃশ্য দেখে সেই ব্রাহ্মণ হরিনাম করতে লাগলেন। হরিনাম করতে করতে ব্রাহ্মণের এমন হয়ে গেল অবস্থা, যাকে বলে নাম প্রেম। নাম থেকে উত্থিত হয় নাম প্রেম, নাম রস। নামের এক প্রেম হয়ে যায়। নামকে যখন কেউ সর্বতভাবে আশ্রয় করে, সবকিছুকে ছেড়ে দিয়ে। শাস্ত্র বললেন, হরিনাম চিন্তামণিতে একটা কলম দিলেন ভক্তিবিনোদ ঠাকুর বললেন, নামৈক শরণ যেই ভক্ত মহাজন, এক ঈশ্বর কৃষ্ণে ভজি ছাড়ে অন্যজন। যে নামকেই একমাত্র আশ্রয় করেছে, অন্য সব কিছুকে ছেড়ে দিয়ে এক কৃষ্ণকেই তিনি ভজন করবেন। কারো যদি দরকার আছে একমাত্র এই ধন, তখনই সে পেতে পারে। এইভাবে নামকে আশ্রয় করে কেউ যখন একনিষ্ঠতার সহিত নিরভিমান হয়ে অপরাধ শূন্য হয়ে নাম করে, নাম থেকে নাম রস বের হবে। নামামৃত পান করে সে নামের মধ্যেই নামীকে দেখবে। নাম নামই অভিন্ন, যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রী। শুনতেই পারি আমরা, মাঝে মাঝে শুনি, নামের মধ্যেই নামই আছে, তাকে দেখতে হবে, তাকে জাগাতে হবে, তার থেকে বের করে নিতে হবে। এই একাগ্রতা একনিষ্ঠতার পরীক্ষা দিলে সব নয়ন গোচর হয়ে যাবে, সব চোখের কাছে ভেসে আসবে। তো এইভাবে সেই ব্রাহ্মণ আর পরশমণি নিলেন না, তিনি বুঝে গেলেন যে কৃষ্ণ ধন সবচেয়ে বড় ধন, সেই ধনেই আমি ধনবান হব। আর হয়ে গেলেন ব্রাহ্মণ সেই ধনে ধনবান। তো নিতাই গৌর হরিবল।